পুরী মন্দির, পুরী আসলে তো পুরী, আদি শঙ্করাচার্য কর্তৃক কথিত হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম মহাধাম এই পুরী ধাম। কিন্তু পুরী ধাম বলতে শুধুমাত্র পুরী পুরী মন্দির, জগন্নাথ দেবের দর্শন আর মনোমুগ্ধকর সমুদ্র সৈকত এর মধ্যেই সীমাবদ্ধ নয়। পুরী মন্দির থেকে মাত্র ছয় থেকে আট কিলোমিটার দূরত্বের মধ্যেই একাধিক অতি সুন্দর সুন্দর মন্দির রয়েছে, যেগুলির আলোচনা আজ আমরা এই ভিডিওতে করব। আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজ সহকারে সেই দৃশ্যগুলো একের পর এক দেখতে থাকুন। আশা করি খুব ভালো লাগবে। পুরীতে যারা যাননি জগন্নাথ দেবকে এখনো দর্শন করতে, অদূর ভবিষ্যতে যাবেন নিজেদের পরিবার সহকারে, তাদের জন্যই এই আজকের আমার এই ভিডিওটি। এই এই ভ্রমণের জন্য আপনাদের মাত্র ছশো থেকে সাতশো টাকা পরিবার পিছু খরচ হবে। ভিডিওটি স্কিপ না করে ভিডিও ফুটেজ সহকারে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আনন্দ উপভোগ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সেখান থেকে অল নোটিফিকেশন অপশানটি চুজ করবেন। তার কারণ এই ধরনের ভিডিও হিন্দুদের বিভিন্ন মন্দির, মন্দির সৃষ্টি, ইতিহাস, তার পেছনে কী ধরনের পৌরাণিক কাহিনী ইত্যাদি বিষয় নানান রকমের ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। আপনারা সেই ভিডিওগুলো একের পর এক পাবেন। পুরীর পপুলার সাইট সিনগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো লেফট সাইড আর অপরটি হলো রাইট সাইড। পুরীর স্বর্গদ্বারের আশেপাশে যেখানে অধিকাংশ হোটেলগুলি আছে সেখান থেকে বাঁ দিকে গেলে যে সমস্ত সাইট সিনগুলো চোখে পড়বে সেটাকে আমি বলছি লেফট সাইড। দৃশ্য দেখতে মাথাপিছু তিনশো আশি টাকা প্যাকেজ আছে, যেটি মূলত কোণার্কের সূর্য মন্দির থেকে শুরু হয় এবং নন্দনকানন জুলাজি জুলজিক্যাল পার্ক বা চিড়িয়াখানা সেখানে গিয়ে শেষ হয়। দশ বারো ঘন্টা ভ্রমণের প্যাকেজ এটি খুবই জনপ্রিয়। এই প্যাকেজটি সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। সাড়ে তিন থেকে চার ঘন্টার এই মন্দির দর্শনের যাত্রায় আমাদের প্রথম ভ্রমণ হবে চণ্ডীবাড়ির উদ্দেশ্যে। পুরীর মন্দির থেকে এই স্থানের দূরত্ব আনুমানিক আড়াই থেকে তিন কিলোমিটার। মন্দিরটি অতি সুন্দর সুন্দর সাজানো গোছানো। মন্দিরের ভেতরে একদম শেষের দিকে দেখবেন একটি মন্দির তৈরি করা আছে, সেখানে মা কালীর একটি সুন্দর বিগ্রহ এবং তার পাশেই জগন্নাথ দেবের একটি সুন্দর বিগ্রহ সেখানে নির্মাণ করা রয়েছে। ওখানেই পুজো হয় ওই বাড়িতে। এরপর সেখান থেকে বেরিয়ে সমুদ্রের গা ঘেঁষে আমাদের সোজা চলে যেতে হবে পরবর্তী গন্তব্যের দিকে। পরবর্তী গন্তব্য স্থান হলো ওমকারেশ্বর টেম্পল। ওমকারেশ্বর টেম্পল মুখে বললেও অতটা বোঝা যায় না, কিন্তু মন্দিরের ভেতরে একবার যদি প্রবেশ করেন আপনি একেবারে চমকে উঠবেন, সত্যি সত্যি চমকে উঠবেন। তার কারণ মন্দিরের ভেতরে ঢুকে প্রথমেই বাঁদিকে দেখবেন একটি অতি সুন্দর মন্দির তৈরি করা আছে। ওই ওই মন্দিরের ভেতরে, ওই ছোট্ট মন্দিরটির ভেতরে রয়েছে নরসিংহদেবের মূর্তি। যেমনি নরসিংহদেবের মূর্তির সৌন্দর্য, তেমনি ওই ছোট্ট মন্দিরের সৌন্দর্য আপনার আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। তার পাশে আপনারা দেখবেন বিরাট আকারে রাম সীতার একটি বিগ্রহ নির্মাণ করা রয়েছে। সেখানে আপনারা অনেকে ফটো ইত্যাদি তোলে, সুন্দর বিগ্রহ। এবং তার ঠিক ডান পাশেই আপনারা দেখতে পারবেন বিরাট আকার একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের মধ্যে রয়েছে একটি সুন্দর, অতি সুন্দর শিবলিঙ্গ। সেখানে দর্শন প্রণাম সেরে আপনারা আরও ভেতরে যখন প্রবেশ করবেন, ভেতরে গিয়ে দেখতে পাবেন গোশালায় একেবারে অতি সুন্দর সুন্দর গরুতে ভরা সেই গোশালা। গোশালার ঠিক ডান পাশেই একটি অতি বিরাট আকারের হল ঘরের মতো বিরাট ঘরের মধ্যে রয়েছে একশো আটটি শিবলিঙ্গ। একশো আটটি শিবলিঙ্গ, শিবের একশো আট নামের প্রত্যেকটি বিগ্রহের পাশে কি কোন কি নাম সেটা লেখা রয়েছে। ওই দৃশ্য অতি সুন্দর। আপনারা সেখান থেকে বেরোনোর পথে, অর্থাৎ ওই ওঙ্কারেশ্বর টেম্পল থেকে বাইরে বেরিয়ে আসার পথে ডাইনে বাঁয়ে অজস্র সুন্দর সুন্দর মূর্তি, ঠাকুরের বিগ্রহ আপনারা দেখতে পাবেন। খুব ভালো লাগবে আপনাদের। এরপর ওঙ্কারেশ্বর টেম্পল থেকে আপনারা বেরিয়ে পরবর্তী আমাদের গন্তব্য হবে শ্রী গৌর বিহার আশ্রম, যাকে অপর অপর আর এক নামে বলা হয় গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনকে আরেক ভাষায় বলা হয় গৌর বিহার আশ্রম। ওই মন্দির ঢোকার মুখে ওই বড় যে আর্চ হয়ে বা তোরণ রয়েছে, ওখানে পরিষ্কার লেখা আছে গৌর বিহার আশ্রম। এইটি হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন পুরীতে গিয়েছিলেন তখন ওই ওই স্থানে বসে তিনি সাধনা ইত্যাদি করতেন। ওই মন্দিরে প্রবেশের বর্তমানে প্রবেশ মূল্য দশ টাকা করে নেয়। মন্দির প্রবেশের মন্দিরে প্রবেশের পরেই আপনারা দেখতে পারবেন ঢোকার মুখেই একটি বিরাট আকারে জগন্নাথের বিগ্রহ। তারপর আরেকটু ভেতরে প্রবেশ করলে পরে দেখতে পাবেন অতি সুন্দর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। এবং এরপরে আরও ভেতরে যত প্রবেশ করবেন বাঁদিকে, একটু ভেতরে বাঁদিকে রাধাকৃষ্ণ যুগলের মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ সুন্দর বিগ্রহ রয়েছে এবং ভেতরে আরও অতি সুন্দর সুন্দর বিগ্রহ নির্মাণ করা রয়েছে। আপনারা একেবারে শেষের দিকে যখন যাবেন ওই মন্দিরে একেবারে শেষ সীমানায়, সেখানে একটি অতি সুন্দর গ্রহরাজের মন্দিরও আপনারা দেখতে পাবেন। এবং এছাড়া বিরাট আকারে একটি হনুমানজির স্ট্যাচু সেখানে নির্মাণ করা হয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে এসে আমাদের পরবর্তী গন্তব্য হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের পিসি বাড়ি, যাকে অন্য ভাষায় চন্দন সরোবর বলেও ডাকা হয়। পাড় বাঁধানো সুবৃহৎ সরোবরের মধ্যে রয়েছে এই সুন্দর মন্দিরটি। বর্তমানে এর রক্ষণাবেক্ষণ কার্য চলছে, তাই ভেতরে প্রবেশ করা যাচ্ছে না। করোনার পরে এই মন্দিরে মন্দির এখনো বন্ধই রয়েছে। তবে এই সরোবর ও এই মন্দির সত্যি দুটোই অতি মন মনোরম সৌন্দর্যের অধিকারী। এই সরোবরে প্রবেশের আগে অবশ্য আরও কয়েকটি আশ্রম চোখে পড়বে। আপনাদের গাড়ি চালক আপনাদের হয়তো সেগুলো এক নজর দেখার জন্য সাজেস্ট করবে, আপনারা দেখবেন সেগুলো ভালোই, দেখ খারাপ না। আজকের এই মন্দির দর্শনের সর্বশেষ মন্দিরটি হলো জগন্নাথ দেবের মাসি বাড়ি, যাকে অন্য ভাষায় গুন্ডিচা মন্দির বলেও ডাকা হয়। এই গুন্ডিচা মন্দির হলো মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের আতুর ঘর। রাজা ইন্দ্রদ্যুম্ন রাজা ইন্দ্রদ্যুম্ন এবং মহারানী গুন্ডিচার নির্দেশে দেব বিশ্বকর্মা সাগরের জলে ভেসে আসা দারুবৃক্ষ নামক এক অতি প্রতাপশালী কাঠের থেকে এই বিগ্রহ অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র বিগ্রহ নির্মাণ করেছিলেন। তাই জগন্নাথ দেবের আরেক নাম দারুব্রহ্ম।
কিন্তু দর্শক বন্ধু, দুঃখের বিষয়, এই গুন্ডিচা মন্দির এই মুহূর্তে বন্ধ থাকায় এবার আর ভেতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে দর্শন প্রণাম করেই চলে আসতে হলো। পুরী মন্দির সৃষ্টি এবং মর্তে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব রহস্য, এই নিয়ে একটি সুন্দর ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব অতি সত্বরই। আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি যথেষ্ট বড় হবে, আপনারা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয়।